নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি সত্যি কি হবে কি হবে না, এই নিয়ে যে প্রশ্ন দোলাচলে রয়েছে, সেই নিয়ে আমরা এই চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন নেতৃত্বের সঙ্গে, এমনকি উপর নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করি, বিভিন্ন ফোরামের নেতৃত্বের সাথেও যোগাযোগ করি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সকলেই বলছেন যে বেতন বৃদ্ধির বিষয়ে কাজ অনেকটাই এগিয়ে গেছে, কোনো কিছু জটিলতার জন্য কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে কাজ চলছে এবং দপ্তরে তারা খুব আশাবাদী যে খুব শীঘ্রই কিন্তু বেতন বৃদ্ধি হবে। তবে তারা কিন্তু ডেট বা তারিখ এরকম কিন্তু বলতে নারাজ, যে তারা চেষ্টা চালাচ্ছেন এবং হবে। তবে বিশেষ সূত্রে খবর যে নবান্ন থেকে যে ফাইল গিয়েছিল সেই ফাইলে কোনো কিছু সমস্যা তৈরি হয়, রেকটিফিকেশনের জন্য কিন্তু আবার বিকাশ ভবনে এসেছিলো এবং সেই রেকটিফিকেশন হয়ে গেছে, আবার নবান্নে গেছে। অর্থাৎ যে বেতন বৃদ্ধি হওয়ার জন্য যে সবচেয়ে যেটা প্রাথমিক কাজ হচ্ছে যে নবান্ন থেকে একটি জিও বেরাবে, অর্থাৎ অর্থ দপ্তর থেকে পাস করার পর, এবং সেই জিওকে ফলো করেই কিন্তু বেতন বৃদ্ধির যে বিভিন্ন স্ট্রাকচার সেই অনুযায়ী কিন্তু হবে। তবে আমরা বিভিন্ন নেতৃত্বের সাথে কথা বলেছি এবং দপ্তর সূত্রে বিভিন্ন খবর যে এবার যদি বেতন বৃদ্ধি হয় বা যেটা হতে চলেছে বা হবে, যে যখনই হোক, সেটা কিন্তু একটা স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধি, মানে পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু গ্রুপ সির থেকে বেশি বেতন পাবে, 1 টাকা হলেও বেশি বেতন পাবে, এমনটাই কিন্তু অর্ডার হতে পারে। তো সেই বিষয়ে কিন্তু বন্ধু কোনো দ্বিমত নেই। তবে দেরি হচ্ছে, অনেকে হতাশ হচ্ছেন, কিন্তু উপায় নেই। তবে নেতৃত্বরা অনেকেই ভিতরে ভিতরে কাজ করছেন, তারা কিন্তু সব কিছুই প্রকাশ্যে বলতে চাইছেন না, তারা যাচ্ছেন এবং সেখানে দাঁড়িয়ে সব ধরনের নেতৃত্বই চেষ্টা চালাচ্ছেন। তবে কাজটা করবেন অফিসাররা এবং সেখানে দাঁড়িয়ে দপ্তর তাদের সেই জায়গাটায় তৎপরতা ততখানি রয়েছে কিনা সেটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন। তবে আর কিন্তু উপায় নেই এই ধরনের শিক্ষকদেরকে বঞ্চনা করার। মুখ্যমন্ত্রী তিনিও বিষয়টা সম্বন্ধে ওয়াকিবহাল হয়েছেন এবং তিনি গ্রিন সিগন্যাল দিয়েছেন, সেটাই কিন্তু বলতে চেয়েছিলেন নেতৃত্বরা। তবে কিছুটা দেরি হলেও কিন্তু সবুরে যে মোয়া ফলে এই একটা কথা, সেই কথাটাই কিন্তু যখনই হোক অন্তত বন্ধু হবে, এইটা চেষ্টা চালাচ্ছেন। যেটা হবার কোনো আলো ছিল না সেইটা কিন্তু হবে। কারণ সব সেক্টরে বেতন বেড়েছে, এই ধরনের শিক্ষকদের যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে কিন্তু আর কিন্তু থাকতে পারছেন না শিক্ষকরা, জীবনযাপন করতে পারছেন না। হতাশার মধ্যে অনেক শিক্ষক অনেক কথাই বলছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কথায় কোনো মানে সেইভাবে রাগ বা রেগে যাওয়া এমনটাই কিন্তু নেতৃত্বরা কেউ মনে করতে চাইছেন না। তো আপনাদের সামনে সব কথাই তুলে ধরলাম যে কী পরিস্থিতি চলছে, কেন বেতন বৃদ্ধির বিষয় নিয়ে জটিলতা তৈরি হয়েছে, কী কী বিষয় নিয়ে সবটাই তুলে ধরলাম। তবে যে নেতৃত্বরা বলছেন আজ হবে কাল হবে, তাদের কথায় কান দেবেন না। এই বেতন বৃদ্ধি হচ্ছে কিন্তু দীর্ঘদিনের বিভিন্ন সংগঠনের চাপ এবং লাগাতার প্রচেষ্টা এবং সেখানে দাঁড়িয়ে দপ্তর নড়ে চড়ে বসেছে এবং এই ধরনের শিক্ষকরা যে ঐক্যবদ্ধ হচ্ছে সেই বার্তা কিন্তু পৌঁছেছে এবং এই পৌঁছানোর ফলেই কিন্তু শেষমেশ এবং আরও যে খবর যে সমগ্র শিক্ষা অভিযানে এই ধরনের শিক্ষকদের পারপাসে বেশ কিছু টাকা এসেছে। তাই বন্ধু, এটাই আপনাদের কাছে জানালাম যে একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, বেতন বৃদ্ধি হয়তো দেরি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি হবে এমনটাই কিন্তু আশা করছেন সকলেই। এবং হলেও কিন্তু গ্রুপ সি এর থেকে 1 টাকা হলেও বেশি বেতন বৃদ্ধি আপনাদের হবে এবং যেটা হবে সেটা আশা করা যাচ্ছে যে অনেকেই মানে কিছুটা হলেও এই জীবনযাত্রার যে মান, সেই মানটা অন্তত আপনাদের কষ্টটা অন্তত কিছুটা লাঘব ঘটবে। তো বন্ধু, আপাতত এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS। আপনারা অবশ্যই বিভিন্ন রকম কমেন্ট করেন, কিন্তু সেই কমেন্টগুলো আপনাদের বিভিন্ন হতাশা থেকে হয়। তবে আমরা আছি আপনাদের পাশে, সমস্ত খবর, সুখ দুঃখের লড়াইয়ের বার্তা থেকে আর সব খবর নিয়েই কিন্তু আপনাদের পাশে থাকি। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন, দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ।